আলহামদুলিল্লাহ, আজকে আমরা সমমনা জোটের ইফতার মাহফিলে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ খালেকুর রহমানের পক্ষ থেকে উপস্থিত হয়েছি।
ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين.
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে সুস্থ শরীরে আমরা একটি ইফতার মাহফিলে উপস্থিত হতে পেরে।
أولم يروا إلى أولم يروا أنا خلقنا لهم ما عملت أيدينا أنعاما فهم لها خالدون.
আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যেভাবে আমাদেরকে জিম্মি করে রেখেছিল, আমরা রাজপথে কথা বলতে পারতাম না, রাজপথ দাঁড়াতে পারতাম না, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রেখেছিল।
وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب أفلا يشكرون.
কিন্তু আজকে বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর পর স্বৈরাচারী শেখ হাসিনা বিদায়ের পরে অন্তর্বর্তীকালীন সরকারের আজকে এই রমজান মাসে অনেকটাই অন্যান্য বছরের চেয়ে দ্রব্যমূল্যের দাম তারা কয়েকক্ষণের মধ্যে রেখেছে।
اتخذوا من دون الله آلهة لعلهم ينصرون. لا يستطيعون نصرهم وهم لهم ينصرون. ولا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون.
আমরা স্বস্তিতে রমজান পালন করতে পারছি, বিদ্যুতের ঘাটতি নেই, বাংলাদেশে অনেকটাই শান্তি বিরাজ করছে।
أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين.
আমি মনে করি বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকল দলকে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এই দেশটাকে সাজাই, তাহলে এই দেশে বেকারত্ব থাকবে না, মানুষের অধিকার ফিরে পাবে, নারী তাদের অধিকার ফিরে পাবে, মানুষ মন খুলে কথা বলবে, বেকারত্ব দূর হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বাংলাদেশের বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে আমরা দাঁড়াবো এবং সুখী সমৃদ্ধশালী সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা উপহার দেব।
وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم. قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم. الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون. أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم.
এজন্য সকল দলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। আমরা জানেন যে আওয়ামী সরকার তারা যেভাবে আমাদেরকে সতেরোটি বছর আমাদেরকে জিম্মি করে রেখেছিল, আজকে তারা
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা পালালেও তার দোসররা এখনও উজ্জীবিত, তারা বিভিন্নভাবে রাজনীতিতে ঢোকার চেষ্টা করছে।
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
আমি মনে করি দীর্ঘ সতেরো বছর আপনারা পারেন নাই, এখনো পারবেন না। আপনারা আপনাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, জাতীয়তাবাদী সমন্বয় জোটের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো কথা শুনছেন না।
আমরা কঠোর হস্ত দমন করবো। আমরা বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি, আমরা সোচ্চার আছি। যে কোনো মূল্যে আওয়ামী দুঃশাসন বাংলাদেশে আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না।
যার যার টেবিলে দয়া করে বসুন, আরেকজন বসার সুযোগ করে দিন।
আমরা এই ব্যাপারে খুবই সচেতন।
এবং সাংবাদিক ভাইদের যেখানে জায়গা আছে সেখানে আমাদের কোনো দলীয় নেতারা, কর্মীরা বসবেন না।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব বাংলাদেশে যেন কোনো অশুভ শক্তির কোনো হস্তক্ষেপ যেন না হয়।
সাংবাদিকদের যেখানে নির্ধারিত স্থান আছে এই স্থানে কোনো আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বসবেন না।
বিশেষ করে আমাদের ভারতবর্ষে, বিশেষ করে ভারত আমাদের বাংলাদেশকে নিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে।
এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের জন্য নিজ নিজ টেবিল আসনের আসন নির্ধারিত করা আছে, দয়া করে সেই আসন আসন গ্রহণ।
আমি মনে করি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদের ষড়যন্ত্র করে আমাদের দমায় রাখতে পারবে না। আমরা এগিয়ে যাব, এই প্রত্যয় রেখে শেষ করছি।